আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার মাছের একটা রেসিপি। এর জন্য আমি কিছু মাছ নিয়ে নিয়েছি এবং মাছগুলোকে ক্লিন করে এরকম ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। বাসায় যে মাছ আছে সেটা দিয়ে হয়ে যাবে এটা। আমি এখানে পাঁচ ধরনের মাছ নিয়ে নিয়েছি। এখানে ছিল লইট্টা মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, কোরাল মাছ, সাথে শৈল মাছ। সো পাঁচ ধরনের মাছ, যে কোনো মাছ নিলে হয়ে যাবে। তো এটা রেডি করার জন্য আমি এখানে কিছু মরিচ, ধনেপাতা, পেঁয়াজ এবং একটা পেস্ট তৈরি করা লাগবে, যার জন্য রসুন, শুকনো মরিচ এবং অল্প পেঁয়াজ লাগবে। সো রসুন, শুকনো মরিচ এবং পেঁয়াজগুলোকে আমি একটি ব্লেন্ডারে দিয়ে আধ ভাঙা করে নিব, ব্লেন্ড করে নিব। এরপর আমি চলে যাব মাছটা ম্যারিনেশনে। এখানে কুচি করে রাখা পেঁয়াজ, সাথে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা ওই পেস্ট, রসুন, শুকনো মরিচ এবং পেঁয়াজের পেস্টটা সম্পূর্ণ দিয়ে দিব। সাথে দিয়ে দিব এখানে অল্প কিছু মশলা। এর জন্য হচ্ছে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো। সবগুলো আপনার পরিমাণ মতো, আপনি কতটুকু মাছ নিচ্ছেন তার পরিমাণ অনুযায়ী দিয়ে দিলেই হয়ে যায়। তো আমি এখানে হাফ কেজির মতো মাছ ছিল টোটাল। সো এই জন্য আমি এক চামচের মতো হলুদ এবং ঝালটা একটু বেশি দিতে হবে, যেহেতু মরিচ খোলা, সো ঝালটা একটু বেশি লাগবে। এখানে আমি তিন চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি করে রাখা। কাঁচামরিচগুলো বেশি করেও দিতে পারেন, আবার কম করেও দিতে পারেন, আসলে আপনাদের টেস্ট অনুযায়ী। যদি ঝাল বেশি খেতে চান তাহলে বেশি করে দিলেই চলবে, আর ঝাল যদি খেতে না পারেন তাহলে অল্প করে দিলেই চলবে। কিন্তু এটা যেহেতু মরিচ খোলা, তো আমরা ঝালটা একটু বেশিই খাবো, তার জন্য একটু কাঁচামরিচটা বেশিই দিয়ে দিব। এরপর এখানে ইউজ করতে হবে সরিষার তেল। সয়াবিন তেল দেওয়া যাবে না, সরিষার তেল দিয়ে এটা ভালো করে মাখাতে হবে, খুব ভালো করে মাখাতে হবে যেন প্রতিটা মাছে এই মশলাটা পৌঁছে যায়। এরপর আমি কিছু ধনেপাতা অ্যাড করে আবার কিছুক্ষণ মাখাবো। মাখাতে মাখাতে খুবই ভালো একটা স্মেল বের হবে, মানে তখনই মনে হবে যে অল্প একটু খেয়ে নেই, কিন্তু অপেক্ষা করতে হবে কজ এটা এখনো কাঁচা। তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে দেন আমরা চলে যাব এটা রান্নাতে। তো কীভাবে রান্না করতে হবে তার প্রসেসটা একটু ডিফারেন্ট। লাইক ভালো করে মাখিয়ে এটি ম্যারিনেশনের জন্য রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি রান্নাতে চলে যাচ্ছি। তো এর জন্য আমি একটি প্যানের মধ্যে এভাবে ফয়েল পেপার বিছিয়ে নিব। আপনারা চাইলে এটা কলা পাতা বা লাউ পাতা তো করতে পারেন, যেহেতু এখানে এটা অ্যাভেলেবেল নেই, সো আমি ফয়েল পেপার দিয়ে এটা করব। সো ভালোভাবে ফয়েল পেপারটা বিছিয়ে নিয়ে চারপাশ থেকে মাছটা ঢেলে দিব। মাছটা ঢেলে এটা চেপে চেপে পুরোটা বসিয়ে দিতে হবে খুব ভালো করে, যেন মাছগুলো পুরো প্যানে ছড়িয়ে যায়।
ভালোভাবে চেপে বসানোর পর আমি এখানে উপর থেকে অল্প কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দেব, জাস্ট একটা ফ্লেভার আনার জন্য, আর কিছুই না। জাস্ট পাঁচ ছটার মতো কাঁচামরিচ দিয়ে দিলে হবে। এরপর আমি মাছ বরাবর একটা ফয়েল পেপার দিয়ে দিব যেন মাছটা কোনোভাবেই বের হয়ে না আসে। ফয়েল পেপারের মুখটা বন্ধ করার পর উপর থেকে একটু খালি থেকে যাবে, যার কারণে আমি এর আগেই উপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে দিলাম যেন মাছটা কোনোভাবে বের হয়ে না আসে বা ঝোলটা, মানে এটার ভেতরে যে পানিটা হবে সেটা যেন মাছটা সেদ্ধ হওয়ার সময় বের হয়ে না আসে। তো যার জন্য পুরো মুখটা ভালো করে একটু বন্ধ করে দিতে হবে যেন এটা বের হয়ে না আসে। তো এখানে দেখা যাচ্ছে অল্প একটু ছিদ্র রয়ে গিয়েছে। তো আমি আরেকটা ফয়েল পেপার নিয়ে উপর দিয়ে দিয়ে ভালো করে চেপে বসিয়ে দিব। মাছটা এমনভাবে হোল্ড করতে হবে যেন যখন সেদ্ধ হবে মাছটা ভেতর থেকে কোনোভাবে বের হয়ে না আসে, সবগুলো একসাথে থেকে যায়। তো যার কারণে আমি খুব ভালো করে চারপাশ থেকে মুখটা বন্ধ করে দিয়েছি। এবার চুলোয় দিয়ে চুলোটা অন করে দিতে হবে এবং প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখা লাগবে। দেন চুলোটা মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে রেখে দিলে হবে। এখানে এটা উল্টানো যাবে না বা ধরা যাবে না। যখন চারপাশ থেকে এভাবে সেদ্ধ হয়ে আসবে তখন ঠিক এটা আমি উল্টিয়ে দিয়েছি, উল্টিয়ে আবার চুলে বসিয়ে রেখেছি। এখানে আমি টোটাল টাইমটা দেখাচ্ছি না, কিন্তু এটা হতে মোটামুটি থার্টি মিনিটের মতো টাইম লাগবে উল্টানোর পর সহ। তো উল্টাতে এটা আপনারা এখানে একটা প্লেট দিয়ে উপরে চেপে ধরে জাস্ট এটা এপাশ থেকে ওপাশ করে নিলেই হয়ে যাবে। সবার হয়তো আইডিয়া আছে কীভাবে উল্টাতে হবে, তো এটা আমি আর দেখালাম না। তো এরপর যখন একদম পুরো মাছটা এরকম চারপাশ থেকে একটু পোড়া পোড়া হয়ে আসবে, তার মানে হচ্ছে মাছটা ভেতরে হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে একদম ফাইনালভাবে একসাথেই দেখাচ্ছি মাছটা ভেতরে কেমন হয়েছে। জাস্ট এটা ওপেন করার সাথে এত ভালো একটা সুঘ্রাণ বেরোচ্ছিল, মানে পুরো বাসায় ছড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন চারপাশে একটু পোড়া পোড়া হয়েছে, এটাতে টেনশনের কোনো কারণ নেই, মাছটা এরকমই হবে, একটু মাখামাখি টাইপের হবে। যেহেতু আমি এখানে কোনো পানি ইউজ করিনি, সাথে অল্প তেল ইউজ করেছি, তো দেখতে এটা এরকমই হবে। এরপর গরম গরম ভাতের সাথে খেয়ে নেবেন অসম্ভব রকম মজাদার একটা মাছের রেসিপি। এটা একবার হলেও বাসায় সবাই ট্রাই করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।